সম্মানিত নরসিংদীবাসী, আশা করি ভালো আছেন। আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে সুস্থ থেকে সিয়াম সাধনা অব্যাহত রাখছেন। আল্লাহর মেহেরবানিতে আমরা সিয়াম সাধনার একেবারেই শেষ পর্যায়ে এসে পৌঁছেছি। আল্লাহ তাআলা শুকরিয়া যে আমাদেরকে এ পর্যন্ত রোজা রাখার, ইবাদত করার, তাকওয়ার গুণ অর্জন করার, অন্যান্য পজিটিভ গুণাবলী অর্জন করার তৌফিক দান করেছেন। আর কিছু পরেই আমাদের জন্য গুনাহ মাফের আনন্দ বার্তা, খুশখবর নিয়ে হাজির হচ্ছে ঈদ উল ফিতর। আগামীর বৈষম্যহীন একটি বাংলাদেশ আমরা গঠন করতে চাই। জামাত ইসলামের মাধ্যমে আমরা কোরআনের রাজ প্রতিষ্ঠায় ঐক্যবদ্ধ ভূমিকা পালন করব ইনশাআল্লাহ। বিপ্লবোত্তর পরিবেশে জনগণ ইসলামের পক্ষে ঐক্যবদ্ধ এবং জোয়ার ইসলামের পক্ষেই আছে। আশা করি আগামী নির্বাচনেও এর প্রতিফলন হবে ইনশাআল্লাহ। আপনাদেরকে আবারও আগাম ঈদ শুভেচ্ছা জানিয়ে সবার সুস্বাস্থ্য কল্যাণ কামনা করে বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।